চোরের উৎপাতে অতিষ্ঠ দুর্গাপুরের কোক ওভেন থানার অন্তর্গত দুর্গাপুর কেমিক্যালসের টাউনশিপের আবাসিকরা। অভিযোগ, সন্ধে নামলেই অন্ধকারে ডুবে যায় টাউনশিপ এলাকা। সেই সুযোগে হানা দেয় চোরের দল। টাউনশিপে অন্তত দেড়শোটি ফাঁকা আবাসন পরিত্যক্ত অবস্থায় রয়েছে। আবাসনগুলির জানলা, দরজা, ফ্যান, লাইট, এমনকি জলের পাইপ পর্যন্ত চুরি করে নিয়ে যায় দুষ্কৃতীর দল। প্রতিবাদ করলে দুষ্কৃতীরা রীতিমতো বাড়ি বয়ে শাসিয়ে যায় বলে আবাসিকদের অভিযোগ।
মানে এই কদিন হলো আমরা কেউ চোখের পাতা এক করতে পারছি না। এক হচ্ছে দরজা জানলা খুলে শোয়া বন্ধ, গরমকাল সবাই শুচ্ছে, লোক আছে। তো এখন তো সিসিটিভি আছে বলে তারা দেখে বলে গেল আপনার সিসিটিভিতে নাকি আমাকে দেখা গেছে, চোর এসে বলছে আমার ছবিটা দেখান, কোন ছবিটা উঠেছে। তো এতটাই ডেয়ার হয়ে গেছে, যেহেতু প্রশাসনের কোনো অ্যাক্টিভিটিস নেই, হয়তো সেই জন্যই তাদের মনে হচ্ছে যে আমরা যা কিছু করতে পারি এবং তার জন্য প্রশাসন কিছুই করবে না, আমাদের শুধু নিজেকেই এবার মনে হচ্ছে রড বা এটা নিয়ে নিজের প্রোটেকশন নিজেকেই করতে হবে।
আপনার রাত্রেবেলা ঘুমোতে পারবেন না, আতঙ্ক, যে কোনো সময় চোর আসবে। আপনার সন্ধ্যা হলেই অন্ধকারে সমুদ্রে ডুবে যাচ্ছি, স্ট্রিট লাইট নেই। আজকে এসে আমাদের এইখানকার আমরা যারা রয়েছি তাদের উদ্যোগ নিয়েই হচ্ছে যে মেনটেন্যান্সে কাজ করতে হচ্ছে। গরমকালে আপনি স্নান করবেন, জলের হচ্ছে যে মারাত্মক অভাব। তো স্বাভাবিকভাবেই যে এইখানকার মানুষ একটা শুধু একটা সমস্যা না, জনজীবনে যে যে সমস্যাগুলো থাকলে মানুষ অসুবিধার মধ্যে পড়ে, চরম অসুবিধার মধ্যে পড়ে, সমস্ত অসুবিধাগুলোই আছে।
পুলিশের কাছে লিখিত অভিযোগ জানাতে গেলে পুলিশ অভিযোগ নিতে অস্বীকার করে বলে অভিযোগ স্থানীয়দের। টাউনশিপে এ ধরনের ঘটনায় প্রশাসনকেই দায়ী করছেন সেখানকার বাসিন্দারা।
পুলিশ কিছু বলছে না, পুলিশ ওই শুনছে বাস, আর আসছে না। ও মানে ওর তো সময় নেই না পুলিশের, পুলিশের কোনো সময় নেই। পুলিশ এদিকে তাকাবে না অন্যদিকে তাকাবে, প্রশাসনের এদিকে কোনো এ নাই, না প্রশাসন না ম্যানেজমেন্ট।
টাউনশিপ এলাকায় এ ধরনের ঘটনায় শাসক দলকে বিঁধছেন বিরোধীরা।
এটার মূল কারণ হচ্ছে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী বারো বছর ধরে যেভাবে দুর্গাপুরকে শ্মশানে তৈরি করেছে, একের পর এক কারখানা বন্ধ, বেকার ছেলেদের কর্মসংস্থান নেই, তারা কাজ পাচ্ছেন না, পার্টি পার্টি হয় যে পার্টি করে চাকরি হবে, পার্টি প্রায় শেষের মুখে, তারা আজ চাকরি পেল না।
এই ব্যাপারে আমি একটাই বলবো যে ওইখানকার যারা আবাসিক আছে তাদেরকে অনুরোধ করব তা তারা লোকাল প্রশাসনের দ্বারস্থ হন এবং লোকাল প্রশাসন যা হেল্প করার ওদিকে আশা করি করবে। দরকার হলে ওনারা একটা মাস পিটিশন করে লোকাল প্রশাসনকে জমা দিই। যদি আমার তরফে আমিও এলাকার আবাসিকদের, আমি আজকেই আপনাদের কাছে খবরটা পেলাম, আমি আজকেই দরকার হলে ওখানে যাব।
দুর্গাপুর কেমিক্যালস কারখানায় নতুন ও পুরনো টাউনশিপ মিলিয়ে প্রায় তিনশো নব্বইটির মতো আবাসন রয়েছে। চোরেদের দাপাদাপিতে নিরাপত্তাহীনতায় ভুগছেন আবাসিকরা। দুর্গাপুর থেকে সাধন রুজের রিপোর্ট, NKTV Bangla.